আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আমরা সবাই অবগত আছি শাকিব খানের আপকামিং মুভি বরবাদ। আমরা একটি গোপন সূত্র থেকে জানতে পেরেছি মেগাস্টার শাকিব খানের বরবাদে ফাইটিং ডিরেক্টর হিসেবে থাকতে চলেছে পাঠানের একজন ডিরেক্টর, নাম মনে নেই আমার এখন। তবে তার সাথে মিটিং করতেছে Mehedi Hasan Hridoy মুম্বাই। এবং জানা গেছে বরবাদে এমন এমন কিছু জায়গায় যে শুটিং হবে যা এর আগে কখনো বাংলা মুভিতে হয়নি, এবং খুব শীঘ্রই এর অ্যানাউন্সমেন্ট তো আসবেই। তবে বরবাদ তুফানের বাপ হবে আর কি, তুফানকে ছাড়িয়ে যাবে বরবাদ। কারণ বরবাদে এমন এমন ডাইরেক্টর রাখা হচ্ছে, শাহরুখের ডাইরেক্টর, আর ফাইটিং কাকে বলে, ফাইটিং এর ডাইরেক্টর Mehedi Hasan Hridoy তো এবার বরবাদ বানিয়ে ফাটিয়ে দেবে। শাকিব খানকে এবার কিভাবে ইন্টারন্যাশনাল ভাবে উপস্থাপন করা হবে বরবাদে, তো দেখতে পারবেন কেমন ভাবে সে এইভাবে পার হতে পারে। তো এই বিষয়টিকে আপনারা কি করে দেখছেন অবশ্যই জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।